এখন তারা সবাই ছন্দে ছন্দে মিল রেখে কথা কয় আর ভিডিও বানায়। এই কথা শোনার পর ভাই আমার কদম জোরে কান্দে উঠে গেল, এটা ভেবে যে এখন যদি সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায় তাহলে আমার ধান কাটবো কেমনে, রিক্সায় করে বিভিন্ন জায়গায়ও বা যাবো কেমনে। এক পোলাকে তো দেখলাম ক্ষেতের মধ্যে থটস অফ বিল্লালকে কাকতারুয়া বানিয়ে ছন্দ বলে ভিডিও বানানো শুরু করছে। বাঙালি কোনো ট্রেন পাইলে সেটার গোষ্ঠী আকাশে তোলা না পর্যন্ত যে ছাড়ে না, সেটা তো প্রতিনিয়তই প্রমাণ হয়। এবারও সেটাই হচ্ছে। এদের জন্যই বলতে ইচ্ছে করে আরো দাও গ্রামে ওয়াইফাই। আমার বন্ধু কেরামতো এরকম ভিডিও বানানোর জন্য চেষ্টা করছে, কিন্তু কোনো ক্যামেরাম্যান খুঁজে পাচ্ছে না যে তাকে এভাবে ভিডিও করে দিবে। আসলে সব বিরল প্রজাতির প্রাণীদের জ্বালায় আর ফেসবুকে টিকে যাচ্ছে না। এদের খুব দ্রুত খাঁচায় বন্দি করার দাবি জানাচ্ছি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাংলাদেশে কপিখোর কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই। কেউ বিদেশি কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্ট কপি করে কন্টেন্ট ক্রিয়েটর খ্যাতি পেয়ে যাচ্ছে, আবার কেউ নিজের দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্টই মেরে দিয়ে খ্যাতি অর্জন করতে চাচ্ছে। হ্যাঁ ভাই, এটাই বাংলাদেশ।